বিরতির পর ফিরে আসলাম। জেভি স্টালিনের 145তম জন্মদিবস পালন আজ CPM এর পক্ষ থেকে। সোভিয়েত সমাজতন্ত্র রক্ষার ফ্যাসিবাদী বিরোধী যুদ্ধে বিজয়ের যে মহানায়ক জে ভি স্টালিন, যার 145তম জন্মদিন পালন করল CPM. CPM পার্টি অফিসে আজকে অনুষ্ঠিত হয় অনুষ্ঠান এবং স্টালিনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে, শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে আজকের দিনটি উদযাপন করলেন CPM রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। এছাড়াও আজকে 1924 থেকে 1953 সাল পর্যন্ত যে 29 বছর সোভিয়েত ইউনিয়নের প্রধান নেতা ছিলেন তিনি এবং তার সময়কালে যা যা কার্যক্রম তার সবটাই আজকের বিশেষ দিনকে কেন্দ্র করে তুলে ধরা হয় কর্মী সমর্থকদের মধ্যে। বিশেষ করে লেনিনের মৃত্যুর পর তিনি সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক হন এবং সোভিয়েত ইউনিয়নের মন্ত্রী পরিষদের চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করেন। আজকে স্টালিনের জন্মদিন, জন্মবার্ষিকীকে সামনে রেখে বিশেষ শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি তার জীবনকালের প্রতিটা মুহূর্ত তুলে ধরা হয় সকলের মধ্য দিয়ে। কি বক্তব্য উঠে আসছে রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর, শুনুন।
জোসেফ স্টালিন বিশ্ব কমিউনিস্ট আন্দোলনের অন্যতম সুউচ্চ নেতা, সোভিয়েত ইউনিয়নের সামগ্রিক রূপায়ণের অন্যতম কারিগর এবং দ্বিতীয় যে বিশ্বযুদ্ধে যার নেতৃত্বে হিটলার মুসোলিনির বাহিনীকে পরাস্ত করে শুধু রাশিয়াকে রক্ষা করা না, ইউরোপকে ধ্বংসের হাত থেকে বাঁচানো না, গোটা মানব সভ্যতাকে বাঁচিয়েছেন সেই কমরেড জোসেফ স্টালিনের আজকে 145তম জন্মদিন। এই দিন উপলক্ষে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর রাজ্য কমিটির তরফ থেকে তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য দিয়ে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। সারা দেশের সাথে, ত্রিপুরার সাথে সারা রাজ্যেও জোসেফ স্টালিনকে আজকে তার এই 145তম জন্মদিনে আমরা যারা এই ভারতবর্ষের মানুষ, বিশেষ করে বর্তমান সময়কালের মধ্য দিয়ে যাচ্ছি, বিশেষভাবে তার ভূমিকা, তার কর্মকাণ্ড এবং তিনি শুধুমাত্র কমরেড লেনিনের কাছ থেকে দায়িত্ব গ্রহণ করার পর থেকে না, যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়তে শুধু একজন সমরনায়ক হিসেবে না, একজন কূটনৈতিক, রাজনৈতিক এবং এরকম একটা যুদ্ধের সেনাপতি হিসেবে যে ভূমিকা পালন করেছেন, তা আজকের দিনে পৃথিবীতে এবং বিশেষ করে ভারতবর্ষে একটা অনুধাবন করার একটা তার বিশাল একটা ব্যাপার রয়েছে।
প্রেক্ষাপট বা সময়কাল হয়তো বা ভিন্ন, মঞ্চ হয়তো বা আলাদা, কিন্তু আমাদের দেশে আজকে যা চলছে প্রায় একই ধরনের প্রেক্ষাপট। সেটা হলো হিটলার মুসোলিনি তখন অস্ত্র বলে শুধু সারা ইউরোপ না সারা পৃথিবী দখল করার চেষ্টা করেছিল। আজকে আমাদের দেশে মোদি শাহ।
CPM রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য আপনারা শুনলেন। জেভি স্টালিনের তার জীবন সম্পর্কে আজকে সকলের মধ্য দিয়ে তুলে ধরলেন CPM রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। 145তম জন্মদিনে শ্রদ্ধা নিবেদন স্টালিনকে। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।